আজকের কাহিনী কাক আর পেঁচার গল্প।
অনেকদিন আগের কথা, একটা গহন জঙ্গলের সুড়ঙ্গের ভেতর কিছু পেঁচা থাকতো। তারা একটু দুষ্টু প্রকৃতির ছিল। তারা সবাই মিলে রাত্রি হলে বেরিয়ে পড়তো আর পাশের কাকেদের বাসায় উৎপাত করতো, তাদের ডিম ভেঙে দিত। এই নিয়ে কাকেরা খুবই চিন্তিত ছিল। তারা পেঁচাদের সাথে পেরে উঠতো না, কারণ রাতের বেলায় কাকেরা একদমই চোখে দেখতে পেত না, কিন্তু পেঁচারা চোখে দেখতে পেত। দিনের বেলা হলেই, সূর্যের আলো ফুটলেই পেঁচারা গুহার ভেতর গিয়ে আশ্রয় নিত আর ঘুমিয়ে পড়তো। কাক তাদের টেরও পেত না। এর ফলে কাকগুলো খুবই বিরক্ত ছিল পেঁচার ওপর। রাত হলেই কাকেরা যখন চোখে দেখতে পেত না, তখন পেঁচারা আবার বেরিয়ে পড়তো। তারা দুষ্টুমি করে কাকেদের উৎপাত করত, তাদের বাসা ভেঙে দিত, এমনকি কয়েকটা কাককে মেরে আহত করে ফেলেও রেখে দিত। এইভাবে অনেক দিন চলার পর
কাকেরা খুবই অতিষ্ঠ হয়ে উঠল পেঁচাদের জ্বালায়। তারাও খুব বিরক্ত হয়ে সকালবেলা পেঁচাদের খোঁজ নিতে বেরিয়ে পড়ল। কিন্তু পেঁচারা খুবই কমই দিনের বেলায় বেরোতো। যদিও একটা দুটো যেই পেঁচা বেরোতো, কাকেরা তাকে ঠোকর মেরে শেষ করে দিত। এইভাবে পেঁচা আর কাকেদের মধ্যে প্রচুর শত্রুতা হয়ে গেল। একদিন কাকেদের রাজা সভা বসালো যে কি করে পেঁচাদের শায়েস্তা করা যায়। এরপর কাকের মন্ত্রী সে একটা পরামর্শ দিল। সে বলল, মহারাজ, একটা উপায় আছে।
মহারাজ, আমাদের উচিত পেঁচার কাছে বশ্যতা স্বীকার করা এবং পেঁচার রাজাকে নিজেদের রাজা মেনে নেওয়া।
কি বললি? এত বড় কথা! এত সহজে আমরা পেঁচার কাছে হেরে যাব? ছি ছি, এটা কি কথা! কাকেদের মধ্যে সভাতে যখন এইসব কথাবার্তা চলছিল, তখন একটা পেঁচা দূর থেকে গাছের ঝোপের আড়ালে বসে সব ঘটনা দেখছিল। সে দেখল কাকেদের রাজা খুব রেগে গেছে।
এই ভীতু আর বেঈমান কাকটাকে সবাই মিলে মার, একে দল থেকে বহির্ভূত কর, দিয়ে চল আমরা অন্য জায়গায় চলে যাই, উপরে থাক।
ওরে আর মারিস না, আর মারিস না মহারাজ, আমাকে ছেড়ে যাবেন না মহারাজ, আমাকে দল থেকে তাড়াবেন না মহারাজ, ছেড়ে দিন।
কাকের দল তাকে একা রেখে দিয়ে চলে গেল। কাকের দল ওই মন্ত্রী কাকটাকে আহত করে দিয়ে চলে গেল। তখন পেঁচাটা বেরিয়ে এসে তাকে বলল,
আমি গাছের আড়ালে বসে সব শুনেছি বন্ধু, চলো আমাদের রাজার কাছে চলো, চলো আমি আমাদের রাজাকে বলে তোমায় আশ্রয় দেবো। পেঁচা মহারাজের জয় হোক। আগে আপনি আমাকে যদি একটু আশ্রয় দেন, আমাকে আমার দল থেকে বিতাড়িত করেছে, কারণ আমি আপনার জয়গান করেছিলাম, বলেছিলাম আপনি আমাদের কাকের রাজার থেকেও বেশি শক্তিশালী।
মন্ত্রী পেঁচা, এ কি সত্যি কথা বলছে? নইলে একে আশ্রয় দেবো না। হ্যাঁ মহারাজ, আমি সব ঘটনা শুনেছি, দেখেছি।
কিন্তু শত্রুকে আশ্রয় দেওয়া ঠিক কথা নয়।
না মহারাজ, আমাকে আপনি বিশ্বাস করুন, আমি আপনার দাস হয়ে থাকব।
এরপর কাকটা ওই সুড়ঙ্গের পাশেই একটা গাছে কাঁটি কুটি এনে বাসা বাঁধতে লাগলো। সে রোজ সকাল হলেই কাঁটি কুড়োতে যেত আর জড়ো করে এনে গাছের গোড়ায় জড়ো করত। এইভাবে অনেক কাঠি জড়ো হয়ে গেল এবং পেঁচারা এর টেরই পেল না। এদিকে পেঁচারা দিন হলেই উড়ে এসে সুড়ঙ্গের ভেতর আশ্রয় নিত। কাক কী করছে তাদের অত দেখার সময় ছিল না। তারা ভাবত কাকটা খুবই দুর্বল আর আহত। আর দিনের বেলা হলেই কাকটা চলে যেত, কোথায় যেন ঘুরে আসতো। এইভাবে 15 দিন কেটে গেল। একদিন মহারাজ পেঁচাটাকে ডাকলো, কি হে কাক ভায়া, কিরকম আছো এখানে?
কি হে কাকভায়া, কোনো অসুবিধা হচ্ছে না তো এখানে?
পেঁচা মহারাজের জয় হোক। আগে আপনার মতো শক্তিশালী দয়ালু রাজা থাকতে আমার অসুবিধা কি?
তা তো বটেই, আমি হলাম শক্তিশালী রাজা। বাহ, আমি তোমার কথা শুনে খুশি হলাম। এরপর সকালবেলায় যখন পেঁচারা ঘুমোচ্ছিল তখন কাকটা উড়ে অন্য সাথীদের ডেকে আনলো। তারপর সেই জড়ো করা কাঠের টুকরোগুলোতে আগুন জ্বালিয়ে দিল এবং সুড়ঙ্গের ভেতর পেঁচাগুলো জ্বলে পুড়ে মারা গেল। এইভাবে কাকেরা পেঁচাদের ওপর প্রতিশোধ নিল। আসলে যে ঘটনাগুলো ঘটেছিল সবই কাকেদের পরিকল্পনা ছিল। আসলে মন্ত্রী কাককে তাড়িয়ে দেওয়া, দল থেকে বিচ্যুত করা, এসবই ছিল একটা নাটক। মন্ত্রী পেঁচাকে শুনিয়ে এই নাটকটা করা হয়েছিল। বন্ধুরা, এই গল্প থেকে এই শিক্ষা পাওয়া গেল, কখনো শত্রুকে বিশ্বাস করবে না।